দাঁড়িপাল্লায় ভোট চাই।
দাঁড়িপাল্লায় ভোট চাই।
মা বোনদের বলে যাই।
ইনসাফের মার্কা।
এইবার মা বোনদের সবার ডাইনে বামে ঐক্যমতে আমাদের সবের ইনশাল্লাহ। আরে হায়, কত সুন্দর ভাই। ও বাপ, ও মা, ও খালা, আমার এইবার।
দোয়া চাই আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আপনাদের সহযোগিতা পাবো নি? ইনশাআল্লাহ। কোরআনের বাংলাদেশ হলে সকল মানুষের সমস্যা দূর হবে, ঠিক আছে? এই জন্য ইনসাফ। দোয়া চাই। এবার অন্তত সব দলের তো ভোট দেওয়া হয়েছে, জামাত ইসলামীকে তো পরীক্ষা করি নাই, জামাত ইসলামীকে একটা দাঁড়িপাল্লা ভোট দেন ইনশাআল্লাহ। আপনাদের
যেখানে যে কোনো মার্কা আছে। সবার মুখে ঘরে ঘরে পাড়ায় পাড়ায় এই মোড়ে মোড়ে এই রব উঠেছে, এই ঝড় উঠেছে, একসাথে ঘরে ঘরে ওই দেখা যায়। সামনে কারা, পিছে কারা, ডাইনে কারা?
আমার হবে সংসদে পাশ করিবে, এবার যাবে।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। সেলিম ভাইয়ের এই তোমাদের কোনো মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে। সেলিম ভাই।